হ্যাঁ এখন তো খুব ডারবিনাসের কি নিয়ে আলোচনা হবে কারণ সে ডিম খেয়েছে গিলে খাওয়া নয় তার উপরে পচা ডিম মারা হয়েছে এবং বেশ বীরের দরবে গিয়ে মারো মারো মুঝে মারো খানকের বলা ওই রাজা মানকের বলা কয়ে কিলুর রসমলাই

আঘাত করে তখন তারা মায়ের খাবে এটাই তো স্বাভাবিক এবং এই ডিমের আঘাতে জুলাই জঙ্গিদের মধ্যে বেশ কয়েকজন আহত দেখুন তাদের চেহারার অবস্থা ডিমের কি ক্ষমতা আমি বুঝি রে ভাই আপনারা এদের গায়ে কেন ডিম মারছেন পচা ডিম বেশি হয়ে গেলে ফেলে দেন কাঁচা ডিম সংগ্রহ করেন তারপরে সেটাকে সেদ্ধ করেন সেদ্ধ করে এদের মধ্যে ঢুকিয়ে দেন অবাক হচ্ছেন অবাক হওয়ার কি আছে রাজাকারের বাচ্চাদের ডিল করার আর কী বেস্ট উপায় আছে তা নিশ্চয়ই আপনি জানেন এবং আমাদেরকেও জানিয়ে আলোকিত করবেন কথা হচ্ছে এই যে ছেলেপেলেগুলো যারা স্লোগান দিত কোটা না মেধা ভাবটা এমন তারা মেধাবী আর সবাই মূর্খ তো এই মেধাবী ইংরেজিতে বোঝাচ্ছে নির্বাচনের সিচুয়েশন এবং এই হচ্ছে তার ইংরেজির অবস্থা যখন মারামারি লাগে অলসদেহ যখন মারামারি লাগে

রাজাকারের বাচ্চা তার পরিচয় কিন্তু লুকিয়েছিল কিছুদিন আগেও বিভিন্ন মাছা মাছায় গিয়ে বলতো যে জামাত ইসলাম খুব খারাপ ওরা রাজাকার ওরা এই তোরা সেই আরে বেটা গুপ্ত তুই নিজেই তো একদম পিওর রাজাকারের বাচ্চা আপনারা জানেন যে একটি দল নিজস্ব ব্যানার জামায়াত ইসলামী নাম দিয়েছে কিন্তু আমরা বাংলাদেশে লক্ষ্য করছি হাজারো এখানে নব্বই পার্সেন্ট মানে মুসলমান যাদের সকলের ধর্ম ইসলাম কিন্তু আজকে ইসলামকে দশ পার্সেন্টে টেনে এনে তারা নির্বাচন থেকে শুরু করে

মঙ্গলবার সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টে এ মন্তব্য করেন তিনি সেখানে লিখেন জামায়াতের রাষ্ট্রক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না কারণ তাদের রাজনৈতিক দর্শন ও অতিতাচরণ বাংলাদেশের স্বাধীনতা মানচিত্র ও জাতীয় চেতনার সম্পূর্ণ পরিপন্থী তিনি স্পষ্ট করে বলেন যে জামায়াত ইতিহাসে যতবার ফিরে আসার চেষ্টা করেছে ততবারই জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে এবং সেই প্রতিধ্বনি আজও অক্ষত আছে নতুন দলের এখন পাখনা গজাইছে জামায়াত ইসলামী গণ অভ্যুত্থান করছে যারা শহীদ ফ্যামিলি তারা আর গণ এখন নতুন নতুন চেতনার কথা বলে তারা নতুন ধর্ম ব্যবসা করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে জামায়াত ইসলামী জামায়াত ইসলামের এইসব বন্ডামি বন্ধ করতে হবে যদি রাজনীতি করতে চান সোজা পথে আসুন খুব মিষ্টি মিষ্টি কথা বলে মিষ্টি আসলে আড়ালে কি আছে সেটা তো আল্লাহ জানে আমাদের উদ্দিন পাটওয়ারি সিপিএর মুখ্য সমন্বয়ক ডাকা আট আসনে একটা ব্যাটেল গ্রাউন্ডে তাকে আমরা সেনাপতি হিসাবে ছেড়েছি দোয়া করি আল্লাহ যেন তার জীবন তার ইজ্জত কে হেফাজত করেন এ লড়াইয়ে নির্বাচনী লড়াইয়ে সে যেন বিজয়ী হয়

সবাই জামাত কি বুঝলেন শুধু এই ডার্মি পাটরিনা তার চোদ্দ গোষ্ঠী জামাতে রাজনীতি করতো অথচ মাচায় মাচায় সে বলতো জামাত বিরোধী কথাবার্তা এটাই হচ্ছে গুপ্তদের আসল চরিত্র এরা নিজেদের রাজনৈতিক অবস্থান প্রকাশ্যে বলার সৎসাহস রাখে না কারণ এরা অপরাধী উনিশশো একাত্তরের গ্লানি এখনও বয়ে বেড়াচ্ছে এখনও তারা বিভিন্ন রূপে এসে আমাদেরকে বোকা বানায় তো এই ডার্বিদের কি করা যায় এই সমাজে তাদের ভূমিকা সম্পর্কে আমরা বুঝলাম তাদের অতীত বর্তমান ভবিষ্যৎ আমরা জানি ডিমের পরে যদি পাথর পরে তখন কি হবে অবস্থা এমন হয়েছে যে তারা মার না খেলে শিরোনামে আসে না প্রতিদিন তাদের মার খেতে হবে

এসব মালার নাম রাখছি মধু মধু বরিশালের মধুর কারণ তাদের বাগা শিখতে গেছে মধু মধু কিনে রসমালাই ও কিরে রসমালাই কিরে রসমালাই কিরে